যাই, চলো।
অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আমরা সবাই যাচ্ছি আজকে কক্সবাজার। তো আমাদের গাড়িটি আসার কথা ছিল রাত সাড়ে 12টায়, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যামের কারণে সেটা আসলো রাত 1টায়। ততক্ষণে মিলে সবাই একটু গল্প করতেছি আর একটু দুষ্টামি ফাইজলামি করতেছি, কারণ সময়টা কাটানোর জন্য।
যাই, চলো।
তো অবশেষে আমাদের গাড়িটি কিন্তু চলে আসলো। আমরা এক এক করে সবাই কিন্তু গাড়িতে প্রবেশ করতেছি। তো একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু আমাদের অনেক সিনিয়র ভাইরাও আছে। তো এখানে আমরা বন্ধু বান্ধব, বড় ভাই সবাই একসঙ্গে মিলেমিশে যাচ্ছি। যেহেতু ওরা অনেকটাই ফ্রেন্ডলি, তার জন্য আমাদের কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই, বরঞ্চ আর আমাদের অনেক বেশি আনন্দ পেয়েছি ওরা যাওয়ার কারণে। তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সাথে যাওয়ার জন্য আর আমাদের এনজয়টাকে দ্বিগুণ করে দেওয়ার জন্য। তো আমরা টোটাল যাচ্ছি এখান থেকে আটজন, আর যে যার মতো করে আমরা এখানে দুষ্টামি ফাইজলামি করতে পারতেছি, কোনো প্রকার কোনো প্রবলেম হচ্ছে না, খুব এনজয় করে কিন্তু সবাই যাচ্ছি।
নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, আরো নজরুল ভাই।
তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম কর্ণফুলী টানেলে। তো আপনারাও একটু এনজয় করেন। তো আমাদের গাড়িটা এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে এখানে টোল ভাড়া দিতে হবে। তো টোলের টিকিটটি কাটতেছে আমাদের ড্রাইভার সাহেবে। তো অবশেষে কিন্তু আমাদের টোলের টিকিটটি কাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা আবারও রওনা দিব। তো ফাইনালি আমরা আবারও রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখানের রাতের দৃশ্যটা এতটাই সুন্দর যে আপনারা না দেখলে মিস করবেন। তো আপনারাও একটু উপভোগ করেন এখানের রাতের দৃশ্যটা। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম কক্সবাজার। তো ফাইনালি আমরা এক এক করে কিন্তু সবাই নামতেছি বাস থেকে। তো ড্রাইভার মামাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য।
আই গেই, কক্সবাজার আই গেই ভাইয়া।
তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে কিন্তু চলে আসলাম কক্সবাজারে, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি আমাদের রাস্তাতে। তো আমরা এখানে আসতে আসতে প্রায় আমাদের সাড়ে 4টা বেজে গিয়েছে। তো আমাদের এখন একটা রুমের অনেক বেশি প্রয়োজন ছিল, যার কারণে কিন্তু আমরা একটা রুম বুক করার জন্য ভিতরে প্রবেশ করলাম। তো আমার বড় ভাই কিন্তু এখানে কথা বলতেছে রুমের ব্যাপারে। তো অনেকক্ষণ কথা বলার পরে বুঝতে পারলাম যে এখানে কোনো ধরনের রুম এখন খালি নেই, সবগুলো বুক করা হয়ে গিয়েছে।
তারপর আমরা আরেকটা হোটেলে গিয়ে উঠলাম। তবে আমরা যেমন ধরনের রুম চেয়েছি তেমন কিন্তু রুমটা পাইনি, তবে যেমনটা পেয়েছি আলহামদুলিল্লাহ, তারপরও কিন্তু সার্ভিসটা অনেক বেশি ভালো ছিল। তো অবশেষে আমরা এখান থেকে রুমের জন্য কিন্তু বড় ভাই কথা বলতেছে। তো এখানে ওরা ওনাদের মতো করে কথা বলতেছে, রুমের কত ভাড়া এসব ব্যাপারে কিন্তু কথা বলতেছে। তো ফাইনালি কিন্তু অবশেষে কিন্তু আমাদের রুমটি এখান থেকে সিলেক্ট করা হয়ে গিয়েছে। তারপর আমরা সবাই মিলে একটু যারা যারা বাইরে ছিল সবাই একসঙ্গে হলাম। তো অবশেষে আমাদের রুম নেওয়া সিলেক্ট হয়ে গিয়েছে। এখান থেকে এনআইডি কার্ড দিচ্ছে সিকিউরিটি হিসাবে। তো আমরা রুমে প্রবেশ করেছি। রুমে প্রবেশ করার পরে আমরা এখান থেকে সবাই বের হয়ে গেছি সকালের ওয়েদারটা উপভোগ করার জন্য।
দেখছো?
যাচ্ছি আমরা।
কক্সবাজার আসিস না, যাইছ এখানে বহুত টাকা খরচ। তোরা টাকা জমা, খা, তোরা বেড়াইস না।
এটা মন থাকতে হয়, এটা মন থাকতে হয়। মন যদি না থাকে বিনোদন হয় না।
তো আমরা সবাই মিলে কিছু ফটো শ্যুট করতেছি, কারণ এখনকার ফটোগুলো কিন্তু অস্থির আসে, যার কারণে কিন্তু এখান থেকে কিছু ফটো শ্যুট করা হচ্ছে। তবে আপনারা যদি এরকম একটা ওয়েদারের ছবি তুলতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনারা 5টা থেকে 6টা বাজে আসার জন্য সকাল, তাহলে এরকম একটা সুন্দর আপনারা ভিউ পেয়ে যাবেন, কারণ 10টার পর অনেক পর্যটকের ভিড় থাকে এখানে। তো অবশেষে আমরা একটা হোটেলে প্রবেশ করলাম সকালের নাস্তাটা করার জন্য। তো আমরা সবাই মিলে অনেক ছবি তুলেছি, এমনকি অনেক দুষ্টামি ফাইজলামি করেছি। তো আমরা এখান থেকে নাস্তাটা কমপ্লিট করে ভাবতেছি সবাই মিলে রুমে গিয়ে একটু এনজয় করব। তো সবাই মিলে এনজয়টা উপভোগ করেন।
রাস্তা কামাই দিল, রাস্তা কামাই দিল, রাস্তা কামাই দিল, রাস্তা কামাই দিল, রাস্তা কামাই দিল।
তো ভুলবশত আমরা সাগরে যে এনজয়টা করেছি ওই ভিডিওগুলো সবগুলো ডিলিট হয়ে যায়, যার কারণে আপনাদেরকে আর দিতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা দুপুরের লাঞ্চটা করার জন্য আমরা একটা হোটেলে প্রবেশ করলাম। তো এখান থেকে আমরা দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে নিলাম। আর এখানে আমরা সবাই এক এক করে বসে একটু দুষ্টামি ফাইজলামি করতেছি। তারপর আমরা আবারও রওনা দিলাম বিকালে কিছু ছবি শ্যুট করার জন্য, সবাই মিলে আবারও বের হয়ে গেলাম।
আমার হৃদয় ভাই সেলিব্রিটি সবসময় আসে, আজকে ওকে সঙ্গ দেওয়ার জন্য আমরা চলে এসেছি ইনশাআল্লাহ।
তো বিকালের দৃশ্যটাও এক কথায় অসাধারণ ছিল, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ভিউ ছিল। তো কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে যায়, তারপর আমরা আবারও রওনা দিই চট্টগ্রামের উদ্দেশ্যে। তো সকল বড় ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মজাটাকে দ্বিগুণ করে দেওয়ার জন্য। আপনারা যদি না আসতেন তাহলে আমরা এতটা মজা করতে পারতাম না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।